আধা কেজির উপরে আছে মাছ। তা আপনি ধরেন এই চারশো টাকার মাছ আছে। অনেক দাম। আমার এই ফিশিং ভিডিও দেখে যদি আপনার ভালো লাগে লাইক দিন, কমেন্টস করুন এবং শেয়ার করুন। বন্ধুরা, মাছ মারতে যাচ্ছি, কি কি মাছ পাই সবই আপনাদের দেখানো হবে। আমার এই লাঠিটা হচ্ছে ভাইরাল লাঠি। ভিডিও আপলোড দেওয়ার পর থেকে আমাদের এলাকা এবং বাগেরহাট সদরের অনেকেই এই পদ্ধতিতে মাছ ধরা শুরু করেছে। তাহলে চলুন আমরা মাছ ধরা শুরু করার জন্য রওনা দিই। টার্গেট রাখ, প্রতি সপ্তাহে একশো ডলার কি ইনকাম হয়?
কই মাছই দেয়া যায় না,
মাছের জায়গায় তো আছে।
ওরে বাতাস।
সবগুলো মাছ একত্রিত করার পর লাস্টে যখন দেখাবো তখন দেখবেন যে কি পরিমাণ মাছ। এই দেখেন, এই মাত্র কয়টা টান দিলাম, এই
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক মাছ।
দেখেছেন? আজকে অনেক মাছ পাইছি, ভোলা মাছ পাইছি বড় একটা, আর প্রায় আধা কেজির মতো চিংড়ি মাছ পাইছি, বড় বড় হরিণা পাইছি। চলুন আপনাদের মাছগুলো দেখাই। বাগদা মাছও পাইছি আজকেরা। এই যে হচ্ছে নদীর বাগদা, আর এইটা হচ্ছে ভোলা মাছ, আর টোটাল মাছ হচ্ছে এই।
সাদা সোনা, সাদা সোনা।
হ্যাঁ, দেখেছেন কি পরিমাণ মাছ। আজকের মাছ দেখে
নয়টা বলছে।
আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করুন। প্রায় আধা কেজির উপরে আছে মাছ, তা আপনি ধরেন এই চারশো টাকার মাছ আছে। অনেক দাম। আমার এই ফিশিং ভিডিও দেখে যদি আপনার ভালো লাগে লাইক দিন, কমেন্টস করুন এবং শেয়ার করুন। আমার পরিবারের সদস্য হয়ে আমাকে সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ।